বিশ্বকাপ বাছাই পর্ব থেকে বাদ হতে পারে ব্রাজিল। বিশ্বকাপ বাছাই পর্বে যখন আর্জেন্টিনার রাজত্ব, তখন প্রশ্ন, দু বিশ্বকাপ খেলতে পারবে তো ব্রাজিল? প্রশ্নটা মোটেও অযৌক্তিক নয়, কেননা বিশ্বকাপ বাছাই পর্ব যেখানে আর্জেন্টিনার দখলে, সেখানে ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরের মধ্যেও নেই সেলেসাওরা। দুই বিশ্বকাপ বাছাই পর্বে উড়ছে আর্জেন্টিনা, এক পা দিয়ে রেখেছে বিশ্বকাপে। অপরদিকে ভালো নেই আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। বিশ্বকাপের পর দূর সময়ে তাড়া করেছে, সেই তাড়া থেকে কোনোভাবেই বের হতে পারছেন না দলটি। সর্বশেষ কয়েকটি আসরে ব্যর্থ, তবে ব্যর্থ ছাড়িয়ে ঘুরে দাঁড়াতে চায় ব্রাজিল। গত বছর বিশ্বকাপ বাছাই পর্বে শুরুর দুই ম্যাচ ভালো করলেও পরের চার ম্যাচের ভিতরে দুটিতেই হারতে হয় এবং বিশ্বকাপ বাছাই পর্বে সর্বশেষ ম্যাচ হারে আর্জেন্টিনার কাছে, ফলে পাঁচ ম্যাচে সাত পয়েন্ট। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে ছয় নম্বরে অবস্থান করছেন ব্রাজিল। অপরদিকে ইকুয়েডর ছয় ম্যাচে জিতেছে তিন ম্যাচ, এর বাহিরে রয়েছে দুইটি ড্র এবং একটি হার। তবে ফিফার নিয়ম ভঙ্গ করায় পয়েন্ট কাটা হয়েছে তাদের, ফলে এগারো পয়েন্ট পাবার কথা থাকলেও আট পয়েন্ট নিয়ে তালিকায় পঞ্চম স্থানে তারা। এরপর তালিকায় চার নম্বরে অবস্থান করেছেন ভেনেজুয়েলা। ল্যাটিন আমেরিকার অঞ্চলে বিশ্বকাপ না খেলে হেরেছে মাত্র একটি, সব মিলিয়ে নয় পয়েন্ট এই দেশটির। কোপা আমেরিকা রানার আপ হওয়া কলম্বিয়া রয়েছে তিনে, ছয় ম্যাচ খেলে ড্র ও জয়ের পাল্লা রেখেছে সমান, এখনও পর্যন্ত হারেনি একটি ম্যাচও। মার্সেলোর ভিয়েতলা উরুগুয়ে বাছাই পর্বে হারিয়েছে আর্জেন্টিনার মতো দলকে, যা গত দুই বছরে পারেনি কোনো দল। সব মিলিয়ে ছয় ম্যাচে চার জয়, একটি ড্র এবং একটি হার নিয়ে তেরো পয়েন্ট উরুগুয়ের। দুর্দান্ত আর্জেন্টিনা দাপট দেখাচ্ছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। এখন পর্যন্ত বিশ্বকাপ বাছাই পর্বে ছয় ম্যাচ খেলে পনেরো পয়েন্ট আর্জেন্টিনার। ছয় ম্যাচে পাঁচটিতে জয় পেয়েছে আর্জেন্টিনা, ছয় ম্যাচে হেরেছে মাত্র একটি। এক কথা বলাই যায়, বিশ্বকাপে এক পা দিয়ে রেখেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আপনাদের কি মনে হয়, ব্রাজিল কি পারবে বিশ্বকাপ খেলতে? জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।